সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট। এই হাটটি সপ্তাহে একদিন লাগে, প্রতি রবিবার সকাল সাতটা থেকে বেলা দুইটা আড়াইটা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে যারা ছাগল কিনতে আসতে ইচ্ছুক, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি বাসের টিকিট কাটবেন নাটোর। বাসের সুপারভাইজারকে বলবেন যে আমাকে নাটোর তেবাড়িয়া হাটে নামিয়ে দিতে। নাটোর তেবাড়িয়া হাটে বাস থেকে আপনাকে যেখানে নামিয়ে দিবে তার পাশেই ছাগলের হাট। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে এক কিলোমিটার দক্ষিণে তেবাড়িয়া হাট, পাঁচ টাকা ভাড়া নেয় অটোতে। অটো যেখানে নামিয়ে দেবে তার পাশেই ছাগলের হাট। তবে যদি হাটে বাজারে ছাগল কিনতে আসেন, মাধ্যম ধরে আসবেন না, একা একা আসবেন। একা একা এসে আপনি আপনার পছন্দ মতো আপনি ছাগল কিনবেন, দাম দর করে ছাগল কিনবেন। আর তেবাড়িয়া হাটে আপনি সব ধরনের ছাগল পাবেন, উন্নত জাতের এবং ক্রস জাতের, পাঁঠা, গারল, ভেড়া, জফার, খাসি, মেয়ে ছাগল, সব ধরনের ছাগল আপনি পাবেন। বড় পাঁঠা পাবেন, হ্যাঁ, বিডার বড় খামার করার জন্য পাঁঠা পাবেন, আপনি গারল পাবেন, দুম্বা পাবেন, তারপরে হচ্ছে আপনি বড় মা ছাগল পাবেন। এই যে বড় বড় মা ছাগলও আপনি পাবেন তেবাড়িয়া হাটে। এই যে এইখানে মা ছাগলের হাট, সব ধরনের ছাগল আপনারা তেবাড়িয়া হাটে পাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হাটে ছাগল কিনতে আসেন, হাটে এসে ছাগল কিনেন, দেখে শুনে দাম দর করে আপনারা ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। বড় ছাগল পাবেন, এই যে ভেড়া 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 পাবেন। তারপরে যে এইখানে গারল, গারলও পাবেন। তো তেবাড়িয়া হাটে আসেন, তেবাড়িয়া হাটে আসলে আপনারা সব ধরনের ছাগল পাবেন। এই যে বাচ্চা সহ মা ছাগল, মানে কি নাই তেবাড়িয়া হাটে, সব পাবেন। এই যে দুধের ছাগল দেখেন, দুধের ওলান দেখেন,
প্রতিদিন দুধ দোয়াবেন দেড় লিটার।
হ্যাঁ, দেড় লিটার দুধ দেয় না, দুধের ওলানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কি হয়েছে, কেমন দাম চাচ্ছেন?
ছয় দাঁত, দাম চাচ্ছি আঠাশ হাজার।
আঠাশ হাজার দাম চাচ্ছে। এই যে সুন্দর ছাগলটা, আপনারা আসেন তেবাড়িয়া হাটে আসলে ছাগল পাবেন। এই যে সুন্দর সুন্দর ছাগল। আবার এই যে এই সাইডটাতে গেলে আপনারা পাঁঠা পাবেন।
নাই।
এই যে এটা হচ্ছে পাঁঠার হাট, ছোট বড় মাঝারি যে ধরনের পাঁঠা নেন। এই যে হরিয়ানা পাঁঠা, একবারে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঁঠা। এই যে এই যে তোতাপুরি পাঠা, মানে ছোট বড় মাঝারি যে ধরনের পাঠা, মানে আপনারা তেবাড়িয়া হাটে আসলে, এই যে তেবাড়িয়া হাটে আসলে সব ধরনের ছাগল, সব ধরনের পাঁঠা, সব কিছু আপনারা পাবেন। আসেন তেবাড়িয়া হাট। ভালো আছেন না ভাই? তেবাড়িয়া হাটে এমন কিছু নাই যেটা আপনি পাবেন না। মাঝে মধ্যে দুম্বাও পাওয়া যায়, দুম্বা পাবেন, গারল পাবেন, ভেড়া পাবেন, পাঁঠা পাবেন, খাসি পাবেন, সব কিছু পাবেন। এই যে এই যে দেখেন, এই এই পাঁঠাগুলা অন্যরকম পাঁঠা, সেই সেই পাঁঠা। পাঁঠাটা আসতে ভয় লাগে যদি মারে। এই দেখেন, ওই যে একটা হরিয়ানা পাঁঠা, অরিজিনাল, একেবারে হান্ড্রেড হান্ড্রেড হরিয়ানা। তো এরকম আপনারা যদি তেবাড়িয়া হাটে আসেন না, সব আপনি কি চান আপনার চাহিদা পূরণ করবে তেবাড়িয়া হাট, ছাগলের চাহিদা। হ্যাঁ সুন্দর, এই যে খুব ফাইন পাঞ্চের একটা ছাগল। আর এই যে হরিয়ানা একটা তো দেখালাম, হুম, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা এটা। এই শিংগুলো দেখেন কলপির মতো সাজানো, সুন্দর। হুম, তো এই হচ্ছে তেবাড়িয়া হাটের বিষয়। তেবাড়িয়া হাটে আসেন। তারপরে এই যে এখানে কবিতর পাবেন, মানে তেবাড়িয়া হাটে আপনি আসলে একই চত্বরে হাঁস, এই যে এই সাইডে মানে পাখি, এই যে খরগোশ না গিনিপিগ, এই যে মানে আপনি যা চান এক চত্বরে এসে সব পাবেন। হাঁস, কবিতর, পাখি, পাখি এক চত্বরে আপনি ছাগল, ভেড়া, গারল, পাঁঠা, খাসি, মেয়ে ছাগল, মা ছাগল, বাচ্চা ছাগল, উন্নত ছাগল, হ্যাঁ ক্রস ছাগল, সব আপনি এক মাঠের মধ্যে পাবেন। তেবাড়িয়া হাটে আসেন, যার যা লাগবে সমস্যা নেই, চলে আসেন সরাসরি তেবাড়িয়া হাট। তবে হাটে এসে আপনারা ছাগল কিনেন, যাই কিনেন, হাটে এসে, খালি তেবাড়িয়া হাট না, বাংলাদেশের যে কোনো হাট বাজারে যাবেন, যে জিনিসই কিনবেন দাম দর করে নিজে দেখে শুনে হাতায় লাইরে চাইরে, মেয়ে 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 ছাগল হোক আর হচ্ছে যাই হোক কিনছেন না খাসি কিনছেন না ছেলে কিনছেন, দেখে শুনে হাতায় হুতায় কিনবেন, নিজে দাম দর করে কিনবেন। অন্যের দামের উপরে আপনি তাকাবেন না, কে কি দাম দর করছে না করছে সেদিকে আপনার তাকানোর কোনো দরকার নেই। কোনো মাধ্যম ধরে আসবেন না, নিজে নিজে আসবেন, নিজে নিজে এসে নিজে নিজে কিনবেন। যদি পাঁচ টাকা ঠকে যান তাও মনে করবেন যে আমি নিজে নিজে ঠকেছি। এ হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, আবারও তেবাড়িয়া হাটে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে রাখছি। আসসালামু আলাইকুম।